গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহে শুকিয়ে যাচ্ছে গাছপালা থেকে কুয়ো এবং নলকূপের জল গ্রীষ্ম শুরু হয়েছে মাত্র কয়েকদিন আগে কিন্তু এরই মধ্যে বিপর্যয় দেখা যাচ্ছে বাড়ির কূপ শুকাতে শুরু করেছে এবং অনেকের কূপ সম্পূর্ণ শুকিয়ে গেছে নারকেল সুপারি কাঁঠাল ইত্যাদি গাছ শুকিয়ে গেছে এসব গাছে ফলানো ফল বিক্রি করে পরিবারের ভরণপোষণ পাওয়া এলাকার স্থানীয় লোকজন কষ্টে দিন কাটাচ্ছেন আমরা মালব্লকের অদলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অদলাবাড়ি রেলগেটের কথা বলছি জানা গিয়েছে প্রতিবছর গ্রীষ্মকালে চেল নদীর তীরে কূপের পানি শুকিয়ে যাওয়া নতুন কিছু নয় এর প্রধান কারণ নদী থেকে অবৈধ খনন বলে ধারণা করা হচ্ছে আনারা রেজিনা বেগম জানান সুপারি গাছে লাগানো কাঁচা সুপারি বিক্রি করে তিনি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা লাভ পেতেন পানির স্তর নিচে নেমে যাওয়ায় গত দুই বছর ধরে গাছটি শুকিয়ে যাচ্ছে এবারও একই ঘটনা ঘটেছে শুকিয়ে গেছে সহস্রাধিক গাছ এছাড়া নারকেল কাঁঠাল লিচু বাঁশ গাছেরও অনেক ক্ষতি হয়েছে আজও আমরা সবাই ব্যক্তিগত বাড়িতে বোরিং করে পানি পান করি এতে একদিকে বিদ্যুৎ বিল দিতে হচ্ছে অন্যদিকে বিশুদ্ধ পানি পাচ্ছেন না সরকারের কাছে আমাদের দাবি অবিলম্বে পানীয় জলের সমস্যার সমাধান করা হোক অপর এলাকার বাসিন্দা আলতাফ হোসেন এমডি আলম জানান আশেপাশে দশটি বাড়ি সুপারি গাছ শুকিয়ে গেছে এবং খাবার পানিরও সংকট দেখা গিয়েছে আমরা সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছি আমরা সবাই খুব কঠিন পরিস্থিতিতে আছি কিন্তু প্রশাসন যত্ন নিচ্ছে না পানির স্তর এত নিচে নেমে গেছে যে গাছগাছালি শুকিয়ে পড়তে শুরু করেছে গাছে লাগানো কাঁঠাল পাকার আগেই শুকিয়ে যাচ্ছে আজও আমরা সব সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি সরকারের অবিলম্বে আমাদের সমস্যাগুলোর দিকে নজর দেওয়া উচিত আমাদের যেরকম দেখতেছেন যে যত আমাদের সুপারি গাছ ছিল ওইগুলো দিয়ে আমাদের মেন আর কি ইনকামের একটা রিসোর্স ছিল আর কি তো ওটা দিয়ে আমাদের সংসার টংসার চলতো বার্ষিক আমাদের মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকা আমাদের বিক্রি করতাম এগুলো এখন এগুলো দেখতে দেখা যাচ্ছে জলের কারণে মানে পুরো শুকায় মানে গাছ হ্যাঁ কাঁঠালের গাছ কাঁঠালের ফলগুলো ভালো হচ্ছে না যেগুলো গোড়া যে আছে কাঁঠালের যেগুলো গোড়া ওগুলো মানে আপনার শুকায় শুকায় পড়ে যাচ্ছে কুয়ার জল নাই কুয়ার জল নাই আমাদের এসে হ্যান্ড পাম্পের জল দিয়ে আমরা খাচ্ছি ইলেকট্রিক ইসে পাম্প আছে ওটা চালাই আমরা আর কি কোন রকম হ্যাঁ হ্যাঁ বিল তো বেশি আসবেই অবশ্যই বিল বেশি আসে যেরকম না না সরকারি কোনো সুবিধা নেই আর আমাদের ওই ওইটাই আর কি যে হ্যান্ড দ্বারাই জল এখন হচ্ছে এখন যেদিন আমাদের লাইন থাকে না যেদিন কারেন্ট থাকে না ওই হ্যান্ড চলাইতে হচ্ছে আর হ্যান্ড পাম্প মানে জল ঘোলা ওঠে তখন আমাদের মানে একটু সমস্যা হয় আর কি পানীয় জলের আমার নাম আলতাফ হোসেন তো মরে গেল এগুলাতে আমাদের সংসার চলতো আলো পঞ্চাশ হাজার বছরে আসতো সব মরে মরে শেষ একশো হাজার সুপারি গাছ আছে সব মরে গেল আর বাঁশ গাছ বাঁশ ঝাড় সব মরে গেল কাঁঠাল গাছ শুকায় যাচ্ছে ফল পড়ে যাচ্ছে ঝরে ঝরে কুয়ার জল শেষ হয়ে গেছে শুকায় কোনো রকম পাম্প দিয়ে জল খাই সরকারি জল না এখন সরকার জল দিলে ভালো হতো কিছু ক্ষতি হলো সেই ক্ষতিটা চান না চাব কেন চাব না সরকার এখন দেয় আমাদের এইটা দিয়ে তো সংসার চলতো আপনাদের হুম গরম তো কেবল শুরু হলো না হ্যাঁ তাতে অবস্থা এই অবস্থা আপনার নাম আনোরা বেগম কোন জায়গা আনোরা বেওয়া আমি আর স্বামী নাই আপনি কোন জায়গা এটা এটা রেল গেট কমলাবাড়ি